তো বন্ধুরা দেখো অনেক ভোরে উঠেছি, 4:30 বাজে, অন্ধকার। আমিও উঠেছি মানে আমার কুকুরটাও ছাদ থেকে চলে এসছে নেমে। তো এখানে দেখো আমি রান্না করছি, তো টিফিন বানাচ্ছি। তো এখানে কড়াইতে তেল বসিয়েছি আর দেখাচ্ছি, দেখো জানলাটা খুলে বাইরে কী অন্ধকার দেখেছো। তো এখানে দেখো আলু বড়ির তরকারি বানাবো। আর ওই যে দেখো বাবু মশাই শুয়ে আছে, পাহারা দিচ্ছে, ওখানে ফ্যানটা চালিয়ে দিয়েছি তো আরাম লাগছে। তো দেখো শুয়ে শুয়ে আছে। আর এখানে দেখো আটাও মেখে নিয়েছি, আর দেখো রুটিও বানানো হয়ে গেছে, আর শেয়ার করতে পারিনি। এখানে আলু বড়ির তরকারি বানিয়েছি। তারপরে দেখো আমি পুজো দিলাম, স্নান কাচা সমস্ত কমপ্লিট করে পুজো দিলাম। দেখো অনেক ভোরে পুজো দিচ্ছি। দেখো আমি তো একটু পরিপাটি করে পুজো দিই, আমার তো সত্যি কথা এটাই আমার শান্তির জায়গা, তোমাদেরও সবার শান্তির জায়গা জানি। খুব সুন্দর করে আমি পুজো দিলাম। তো
Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's channel. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 8:10। তো 8:10 থেকে আমার ভিডিওটা শুরু করলাম। তোমরা সাথে থাকো, দেখতে থাকো কি করছে না করছে। সমস্ত কাজ হয়ে গেছে, চা নিয়ে বসেছি খেতে। তো বলি চলো তোমাদের সামনে এসে একটু ইন্ট্রোটা দিয়ে দিই, তারপরে তো কাজ করলো। এত গরম পড়েছে বন্ধুরা, কি বলবো বলো, বৈশাখ মাস শুরু মানে গরমও শুরু, তাই না বলো? কি করবো বলো, সব সমস্ত মানে গরমকাল, শীতকাল, বর্ষাকাল সব কিছু নিয়ে তো চলতে হয়, তাই না বলো? তো চলো বন্ধুরা এখন রাখছি, পরে ফিরে আসছি।
তো তারপরে দেখো অনেকক্ষণ পরে ভাত বসিয়েছি। এখানে মা একটু আনাজ কেটে দিয়েছিল, মা আছে যখন আনাজগুলো একটু কেটে দেয়। আর কুকুরটা দেখো জল খাচ্ছে, দেখো আমাদের পাইপটা ফুটো আছে, ওখানে জল পড়ছে বলে তো ওখানে গিয়ে আরাম করে করে জল খাচ্ছে। সত্যি এটা শেয়ার না করে পারলাম না, আরও তো কেটে দিয়েছি, কত হাসছিলাম আমরা। তো ওই যে দেখছো আমার ছেলেকে বলছে একটু স্নান করিয়ে দে ওকে, প্রচুর গরম পড়েছে, তো ওই জলটাতে ওকে দাঁড় করাচ্ছে স্নান করানোর জন্য। আর দেখো আমার দুই ছেলে ছাদে উঠেছে বলে সেও উঠবে, ও এখন ও ছাদে যাবে। তো সেটা নিয়ে এখানে অনেক হাসাহাসি হচ্ছিলো। আমার ছেলে তো ছোটো ছেলে যেতেই দিবে না, ওকে ছাদে উঠতে দিবে না, অনেক দুষ্টামি করছিল। ওই যে দেখো ওকে ভয় দেখিয়ে দেখিয়ে নামছে। এখানে আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি, কারণ অনেক চিল্লানোর আওয়াজ হচ্ছিলো। ওই দেখো তাকে উঠতে দেবে না ছাদে, বলে না তুই নিচে থাক, যাবি না। দেখো এই করছে, দেখো কিন্তু আবার সে উঠবে, দেখো ওই পেছনে পেছনে চলে যাবে। কথায় কি শোনে বলো আমার, কারণ বড় ছেলে গেছে মানে বড় ছেলের পেছনে যাবেই। বড় ছেলে উপরটা একটু পরিষ্কার করছে, তাই ও চলে গেছে। দেখো ওর সঙ্গে আমার ছোট ছেলে দেখো কেমন হয়ে যাবে, দেখো পুরো। আমি ওকে বলছি তুই ওর মতন উঠছিস যে ছাদে। তো এই রকম দুষ্টামি করে ঘরে থাকলে এদের দুষ্টামিগুলোতে পুরো সময় চলে যায় একদম।
তো দেখো বন্ধুরা কী কী রান্না হলো আজকে নিরামিষ। এটা হচ্ছে বরবটি ভাজা, চাটনি ছিল, এটা সকালের বড়ির তরকারি, এটা ছোটো ছেলে লাউ ডাঁটার ঝোল, আর এই যে ভাত আর পেঁপে একটা সেদ্ধ দেওয়া আছে বাবার জন্য। এটা লাউ ডাঁটা আলু দিয়ে, এটা আলু ঝিঙ্গে পোস্ত, আর এই যে মুগের ডাল, তো এগুলোই হয়েছে। আর এখানে জল গরম করছি ধরার ন্যাকড়াগুলোকে কাচবো বলে। তো চলো বন্ধুরা, এখন রাখছি, পরে ফিরে আসছি।
তারপরে দেখো বন্ধুরা, একদম অনেকক্ষণ পর রাতে চলে এসছে। আমার ছোটো ছেলে কি বায়না করছে, স্কুলে প্রজেক্ট সবাই নিয়ে গেছে, ও শনিবার দিন স্কুল যায়নি তো বলেছিল, জানে না, তো বড় ছেলেকে বায়না করে ধরছে, আমাকে এখন প্রজেক্ট বানিয়ে দাও, আমাকে গাড়ি বানিয়ে দাও পেটি দিয়ে, এই সেই বলেই যাচ্ছে। তখন বায়না করছে, আমি তখন বলি তোর ভাঁড়ে পয়সা আছে নিয়ে আয়, বলতে বলতে আমাকে চেয়ার থেকে দেখো ফেলে দিয়েছে নিচে। প্রজেক্ট বানানোর জন্য এরকম আমার সঙ্গে উৎপাত করছে। ওই যে একটা গোল দেখো, একটা গোল, সে একটু মোটা মানে বোর্ড কাটা, সেটা দিয়েই মানে ছুঁড়ে ছুঁড়ে মারছে। ওই যে না বলছি, আমি বলি দরকার নেই তোর বানানোর, কী হবে এইটুকুন বাচ্চার প্রজেক্ট বানিয়ে নিয়ে যেতে হবে না, ওটাই ওই জন্য আমার উপরে ওই রকমই করছে। দেখো ওটা ছুঁড়ে ওই যে মারছে, ওই দেখো কত দুষ্টামি করছে। তো এখানটা অন্ধকার জায়গা বলে দেখানো যায়নি।
আমার ছোট ছেলে স্কুলের প্রজেক্ট, আমার ছোট ছেলে বলছে আমার স্কুলে প্রজেক্ট বানিয়ে দাও দাদা। দাদাকে এত বায়না ধরেছে, শেষে দাদা এনে দিয়েছিল আইসক্রিম গাঁঠি দিয়ে। এই দেখো পেনদানি বানিয়ে দিয়েছে, এখনই আনলো, এখনই সঙ্গে সঙ্গে বানিয়ে দিয়েছে। তো এটা এখন আঠা দিয়েছে। তো কেমন হয়েছে বলবে বন্ধুরা, আমার ছোট ছেলের প্রথম স্কুলের প্রজেক্ট। আমাকে বানাতে হলো না, এটাই কত ভালো বলো, ও দাদা আছে বলে বানিয়ে দিল। বড় ছেলে যখন বানানো তখন আমি ছিলাম, এখন তার দাদাই বানিয়ে দিচ্ছে, কত ভালো বলো, আমার অনেকটা কষ্ট মুক্তি পেল।
তো বন্ধুরা দেখো, আমার কালকে বড় ছেলে 8:30টার দিকে দেখো এগুলো কিনে এনে সব বানিয়ে দিল, প্রজেক্টের জন্য নিয়ে যাবে। আমি কিন্তু কালকে রাত্রেই শেয়ার করছিলাম, তো ভিডিওটা শেষ করাই হয়নি, ভিডিও বানানোই হয়নি ঠিক করে, শরীরটা ভালো নয় তাই। তো আজকে দেখো সকাল স্কুল যখন, তো তাই জন্য কালকে অনেক রাত করে বানিয়ে দিয়েছিল বড় ছেলে। ও কী করলো বলো তো, ওকে বললাম নিয়ে চল স্কুলে নিয়ে চল, দিয়ে দিবি জমা। বলে না না নিব না, সবাই দিয়ে দিয়েছে কালকে, আজকে নিব না। তার মানে এটা সুন্দর হয়েছে, ও দিবে না। আমি ওই যে কালকে বলেছিলাম যে এগুলো স্যাররা রেখে দেয় আর ফেরত দেয় না, ওটাই বলেছি। এখন এটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে, ও পেন রাখবে, জিনিস রাখবে, তাই জন্য স্কুলে দিব না। কিছুতেই নিয়ে গেল না স্কুলে। তাহলে বলো তো কী করবো বন্ধুরা, আমার ছোট ছেলে এইরকমই জানো তো, সত্যি মানুষ শুনলে ওর কথা শুনলে হাসিও পাবে। আর দেখো কেমন কিছুতেই নিল না, স্কুলে দিল না। তাহলে বলো এত রাত করে আমার বড় ছেলেটা খেটে করে বানিয়ে দিল কষ্ট করে, আর নিয়ে দিল না স্কুলে। তাহলে বলো ওকে কোনো জিনিস বানিয়ে এরকম স্কুলের প্রজেক্টের জন্য দেওয়া হবে কি বলো? দেওয়া উচিত নয়। আমি কালকে ওকে ইয়ার্কি করে বলছিলাম পেটি এনে পেটি কেটে গাড়ি বানিয়ে নিয়ে যা, শুনলো না। ও দাদা বলে না মা, শৌখিন জিনিস শৌখিন করে বানিয়ে দিল, যেমন পেরেছে তেমন। তো দেখো নিলই না, তাহলে বলো কেমন দুষ্টু ছেলে। তো চলো বন্ধুরা, কালকের ভিডিওটা শেষ করতে পারিনি, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে। অনেক ছোট্ট ভিডিও, ভিডিও বানানোই হয়নি আর ভালো লাগছে না বানাতে, সত্যি কথা ভিডিও জানি না বানানোর এনার্জিটাই পুরো নষ্ট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো সবাইকে টাটা।